কাঁচা আমের দুটি আচার রেসিপি শেয়ার করব, কাঁচা amer candy এবং কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। কাঁচা amer candy, এই আচারটা খেতে অনেক বেশি মজার হয়, ছোট থেকে বড় সবাই এটা ফ্যান হয়ে যাবে। আর এটি হচ্ছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি, এটা তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। চলুন তাহলে দেখে নিই দুটি রেসিপি।
amer candy খেতে ভীষণ মজার আর বানানো কিন্তু একদমই সহজ। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। বাহিরটা এরকম ড্রাই থাকবে আর ভেতরটা কিন্তু জুসি থাকবে। খেতে ভীষণ মজার amer candy recipe share করব আজ। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি 1 কেজি আম এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি এবং কেটে এগুলোকে ওয়াশ করে নিয়েছি। এখন আমগুলোকে আমি চিনি দিয়ে সিদ্ধ করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে আমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি এবং 1 চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, আপনারা চাইলে এলাচও দিতে পারবেন, দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার একটু নাড়িয়ে দিয়ে দিব সিরকা, 1 টেবিল চামচ সিরকা দিয়েছি। এখানে কিন্তু কোনো রকম কোনো পানি অ্যাড করা যাবে না। এই চিনি এবং আম থেকে যে পানি বের হবে সেটা দিয়েই আমি আমটাকে সিদ্ধ করে নিব। চুলার জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ জাল করলেই দেখব এখান থেকে বেশ খানিকটা পানি বের হয়ে যাবে। আম থেকে পানি বের হয়েছে এবং ওই চিনিটাও গলে গেছে। এই পানি দিয়েই আমি কিন্তু আমটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ অপেক্ষা করব। 5 মিনিট জাল করার পর দেখা যাবে আম থেকে পানি বের হয়েছে এবং চিনিটাও গলে বেশ লিকুইড একটা পানি বের হয়ে গেছে। এটা দিয়েই আমটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। আরও 5 মিনিট পর দেখা যাবে একদমই আমটা সিদ্ধ হয়ে গেছে এবং আমি একটা চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি এরকম। এখন আমরা চুলার জালটা অফ করে দিয়ে এই শিরার ভিতরেই আমটাকে ঢেকে সারা রাতের জন্য রেখে দেবো এবং চুলাটা অফ করে দিব। সারা রাত এভাবে রেখে দেওয়ার পর সকালবেলা আমের চেহারাটা ঠিক এরকম হবে। এবার এখান থেকে আমি আমটাকে তুলে একটা স্ট্রেইনারে নিয়ে নিব। আমটাকে এভাবে একটা প্লেটে ছড়িয়ে আমি রোদে শুকাতে দেব 2-3 দিন। 2-3 দিন পরে আমটা শুকিয়ে ঠিক এরকম একটা চেহারা চলে আসবে। ব্যাস, আমাদের কিন্তু amer candy তৈরি হয়ে গেছে। এখন আমি এটার উপরে কিছুটা আইসিং সুগার ডাস্ট করে দিব। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা আইসিং সুগারও ব্যবহার করতে পারেন, আর বাসায় চাইলে চিনি পাটায় গুঁড়ো করেও ব্যবহার করতে পারবেন। বাজার থেকে কিনে আনা আইসিং সুগার যদি ব্যবহার করেন তাহলে এই আমটা আপনি বাহিরে রাখতে পারবেন, গরমে এই চিনিটা গলে যাবে না।
আর বাসায় বানানো চিনি যদি পাটায় গুঁড়ো করে বা ব্লেন্ডারে গুঁড়ো করে ব্যবহার করেন তাহলে অনেক ক্ষেত্রে গরমে এই চিনিটা গলে যেতে পারে বা তাপমাত্রায় কেমন যেন একটা পানি পানি ভেজা ভেজা ভাব হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এটা আপনি ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি একটা বয়ামে ভরে ফ্রিজে 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবো। এটা খেতে ভীষণ মজার হয়। তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের মজাদার আমের ক্যান্ডি। একবার বানিয়ে দেখেন, আশা করি আপনাদের কাছেও খুব বেশি পছন্দ হবে। আমি এরকম একটা বয়ামে ভরে রেখে দিব সারা বছরের জন্য।
এবার চলে যাচ্ছি পরবর্তী রেসিপি, আমের টক ঝাল মিষ্টি আচার।
একদম ডিফারেন্ট স্টাইলে টক ঝাল মিষ্টি আমের আচার খেতে কিন্তু ভীষণ মজার হয়, একদম মুখে লেগে থাকার মতো মজাদার একটা আমের আচার। একবার বানিয়ে সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকে আমি টক ঝাল মিষ্টি একটা আমের আচার রেসিপি শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে 2 কেজি আম কেটে নিয়েছি। আমগুলোকে লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। একটা আমকে আমি 6 পিস করে করে কেটে নিয়েছি। আর আমের বিচির অংশটা যেন এরকম শক্ত থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমের বিচির অংশটা শক্ত আছে এরকম আমই নিতে হবে, তা না হলে আমের আচার বানাতে গেলে আমগুলো গলে যাবে। আমগুলো কেটে জাস্ট ওয়াশ করে নিয়েছি, আর কিছুই না। চুলায় একটা কড়াই বসিয়ে আমি 1/4 কাপ তেল দিয়ে দিলাম। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং 2টা বড় বড় রসুনের কুচি আমি দিয়ে দিব। রসুনটা আমি বাদামি করে ভেজে নেব। যখন বাদামি করে রসুনটা ভাজা হয়ে যাবে ঠিক সে পর্যায়ে আমি অ্যাড করে দিব 10 থেকে 12টা শুকনা মরিচ এবং 1.5 টেবিল চামচের মতন পাঁচফোড়ন। এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে অ্যাড করে দিব আমি 1 চা চামচের মতন শুকনা মরিচ। তো শুকনা মরিচটা এই যে ভাজা হয়ে গেছে, এখন শুকনা মরিচটা দিয়ে দিব। আর শুকনা মরিচটা দিয়ে কিন্তু বেশি সময় ভাজা যাবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আমগুলো সব দিয়ে দিব, তা না হলে শুকনা মরিচ পুড়ে যাবে। আর আপনারা চাইলে আরও একটু ঝাল বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে মিষ্টি টাইপের আচার বানাবো, তাই ঝালটা একটু কমই দিয়েছি। এখন এই মশলার সাথে আমটাকে ভালোভাবে জাস্ট 1 মিনিটের মতন কষিয়ে নেব। আমটাকে ভালো মতো কষানো হয়ে গেলে তারপরে বাকি মশলা আমরা অ্যাড করব। 1 মিনিট হয়ে গেছে, আম কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ভরে ভরে 3 চা চামচের মতন লবণ অ্যাড করেছি এবং 3.5 কাপ চিনি অ্যাড করেছি। আমটার একটু টক ভাবটা কম হবে এবং মিষ্টি ভাবটা বেশি হবে, সেই আন্দাজ করেই আমি এখানে 3.5 কাপ চিনি অ্যাড করেছি। আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সিরকা। সিরকাটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সব কিছু জাস্ট এখন মিশিয়ে নিচ্ছি। সিরকা দিলে আমের আচারটা বেশি দিন ভালো থাকবে। তো এখন আমি কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে দেখব চিনিটা গলে যাবে। এরপরে আমি আরেকটু সময় নাড়িয়ে চাড়িয়ে জাস্ট 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ঢাকনাটা দিয়ে দিব।
ঢাকনাটা দিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতন রান্না করে নিয়েছি। 5 মিনিট না, প্রায় 10 মিনিট রান্না করেছি। দেখেন আম থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়েছে এবং চিনিটাও গলে গেছে। এ পর্যায়ে আমি আরও কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন দেখেন আমটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু কিছুতেই আর নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে। হাতল দিয়ে জাস্ট এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আরও 5 মিনিটের মতন রান্না করলে দেখব আমের রসটা টেনে যাবে এবং এখানে চিনিটাও অনেকটা শুকিয়ে আসবে। ঠিক এ পর্যায়ে আমি জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে ভাজা জিরা গুঁড়া দিতে হবে। যখন এরকম টকবক করে ফুটবে এবং হাওয়া বের হয়ে যাবে, আমের রস টেনে যাবে এবং শিরাটাও কমে আসবে, তখন বুঝতে হবে আচারটা হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে চুলাটা অফ করে সারা রাত এভাবে রেখে দিতে হবে। আমি সারা রাত এভাবে রেখে দেওয়ার পর এখন দেখেন তৈরি হয়ে গেছে আমাদের মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার। বিশ্বাস করেন আচারটা খেতে এতটাই মজার হয় যে আপনি একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে।
আল্লাহ হাফেজ।